Laston welding machine, এটা হচ্ছে সার্কিট ওয়েল্ডিং মেশিন তিন বোর্ডের। আপনার থ্রি বোর্ডের ভিতরে খুব ভালো মানের একটি ওয়েল্ডিং মেশিন। আমি যদি এটার বোর্ড দেখাই, এটা হচ্ছে থ্রি সার্কিট বোর্ড, আপনার ছয়টা ক্যাপাসিটার, ষোলোটা আইজিবিটি এবং মেইন সার্কিট বোর্ড সহ থ্রি বোর্ডের একটি ওয়েল্ডিং মেশিন। খুলনা রেল স্টেশনের সামনে সঙ্গীতা সিনেমা হল, সঙ্গীতা সিনেমা হল থেকে শেখপাড়া মেইন রোডের দিকে ঢুকে হাতের ডান সাইডে ছয়তলা একটা সাদা বিল্ডিং, এর নিচে হচ্ছে আমাদের দোকান। বাজারে যে নর্মাল ওয়েল্ডিং মেশিনগুলো পাওয়া যায় সেগুলো দেখতে অনেকটা ভিতরে এরকম থাকে। এগুলো হচ্ছে খোসাই বড় থাকে, তবে ভিতরে একদম ফাঁকা। তবে Laston এর যে থ্রি বোর্ডের ওয়েল্ডিং মেশিনটা আমি দেখাচ্ছি আপনাদের, এটা অনেক হেভি কোয়ালিটি। আপনার এই ধরনের একটা ওয়েল্ডিং মেশিন যদি আপনারা কেনেন, চার পাঁচ বছর অনায়াসে কাজ করতে পারবেন। আর এগুলোর দামও যে আহামরি বেশি এরকমও না। আপনার এটার দাম দুইশো এম্পিয়ার যেটা, এটার দাম হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা। আর যেটা হচ্ছে আপনার আড়াইশো এম্পিয়ার, সেটার দাম হচ্ছে পনেরো হাজার পাঁচশো। তবে এইসব ওয়েল্ডিং মেশিন যেখানে এক বছর দুই বছরের ভিতর নষ্ট হয়ে যায়, সেখানে এই একটা ওয়েল্ডিং মেশিন যদি আপনি একবার দুই তিন হাজার টাকা বেশি দিয়ে কিনেন, আপনার চার পাঁচ বছরের একদম নিশ্চিন্ত, আর কোনোদিন ওয়েল্ডিং মেশিন আপনার কেনা লাগবে না। খুব ভালো কোয়ালিটির। আমি যদি এটাকে দিয়ে ঝালাই করে আপনাদের দেখাই, আপনারা বুঝতে পারবেন অনেক হেভি কোয়ালিটি ওয়েল্ডিং মেশিন। আমরা এখন দুইশো অ্যাম্পিয়ার ওয়েল্ডিং মেশিন দিয়ে চেক করবো, যেটার দাম হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। আপনারা অনেকে ভাবেন যে দুইশো অ্যাম্পিয়ার ওয়েল্ডিং মেশিন আর কি কাজ করা যাবে। এটা হচ্ছে থ্রি বোর্ড, বুঝছেন, একদম অ্যাকুরেট দুইশো অ্যাম্পিয়ার পাবেন। আপনারা দেখাবো এখন কিভাবে রড একদম গলায় ফেলানো যায়। একশো বিশ ওয়েল্ডিং হচ্ছে, একশো বিশ ওয়েল্ডিং হচ্ছে। আর যখন আপনি দুইশো দিবেন, দেখেন একদম রড গলে যায়। তাই না? এই দেখেন একদম গলে গিয়েছে। এইটা হচ্ছে থ্রি বোর্ডের বৈশিষ্ট্য, একদম অ্যাকুরেট আপনি আউটপুট পাবেন, অ্যাকুরেট সার্ভিস পাবেন। আর চার পাঁচ বছর তো অনায়াসে আপনি ইউজ করতে পারবেন। Laston ওয়েল্ডিং মেশিনের এই ফুল সিরিজগুলো আমাদের কাছে পাবেন। এর ভিতর সিঙ্গেল বোর্ড হচ্ছে এইটা ছোট সাইজের, এটার দাম হচ্ছে ছয় হাজার টাকা। আর এরপরে আছে হচ্ছে দুইশো থ্রি বোর্ডের, দুইশোর ভিতরে আমাদের দুইটা মডেল, এইটা একটা, এইটা একটা। এটার ওজন হচ্ছে আপনার সাড়ে সাত কেজি, যেটার দাম এগারো হাজার পাঁচশো টাকা। আর এটার ওজন হচ্ছে আপনার সাড়ে আট কেজি, এটার দাম হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো। এরপর হচ্ছে আড়াইশো মডেলটা, আড়াইশো মডেলের দাম হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা। আপনার সেম সাইজ, প্রায় ওজনও সেম, সাড়ে আট কেজি। আর নয় কেজির ভিতরে আছে হচ্ছে এটা, এটা হচ্ছে গ্যাস ওয়েল্ডিং, আপনার ইলেকট্রিক এআরসি ওয়েল্ডিং হবে এবং গ্যাস ওয়েল্ডিং হবে। টিগ, টিগ দুইশো, এটার দাম হচ্ছে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা। আর প্রত্যেকটার সাথে আপনারা এই ওয়েল্ডিং হোল্ডার, ওয়েল্ডিং ক্লাম, ওয়েল্ডিং এর তার পাবেন এবং সাথে ওয়েল্ডিং এর একটা মাস্ক পাবেন, আর হচ্ছে আপনার একটা ব্রাশ পাবেন, আর আপনার এই মাস্ক ধরার জন্য যে হ্যান্ডেলটা এইটা। আর টিক যেটা আপনার এই যে সতেরো হাজার পাঁচশো টাকা যেটা, এইটার সাথে শুধুমাত্র আপনার এক্সট্রা পাবেন হচ্ছে এই টিক হোল্ডারটা, মানে গ্যাস ওয়েল্ডিং করার জন্য টিক হোল্ডারটা।